ইয়াসির আরাফাত ফিলিস্তিনি জাতির স্বাধীনতার প্রতীক। একই সঙ্গে তিনি ছিলেন দেশটির সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক নেতাও। দীর্ঘ সময় তিনি প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের চেয়ারম্যান হিসেবে ফিলিস্তিনি আন্দোলনের নেতৃত্ব দেন। উনিশশো চুরানব্বই সালে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার জন্য নোবেল শান্তি পুরস্কার অর্জন করেন তিনি। আরাফাত একদিকে যেমন ছিলেন সশস্ত্র সংগ্রামের মুখ, অন্যদিকে শান্তিপূর্ণ আলোচনারও কণ্ঠস্বর। তার জীবন ছিল সংগ্রাম, আশা ও বিতর্কে ঘেরা। দুই হাজার চার সালের এগারোই নভেম্বর ফ্রান্সের একটি সামরিক হাসপাতালে ইয়াসির আরাফাতের মৃত্যু ঘটে। মৃত্যুর কারণে তখন বলা হয়েছিল অজানা রক্তের অসুস্থতা, তারপর স্ট্রোক। কিন্তু সময় যত গড়িয়েছে, রহস্য তত গভীর হয়েছে। প্রশ্ন উঠেছে, আরাফাত কি স্বাভাবিকভাবেই মারা গিয়েছিলেন, নাকি এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড? পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।